তো বন্ধুরা, তোমরা তো জানো দু হাজার পঁচিশ আইপিএলে হবে মেগা নিলাম। প্রত্যেকটি দল চার পাঁচজন ক্রিকেটারকে ধরে রাখতে পারবেন। সেক্ষেত্রে অনেক ক্রিকেটারকে এবার ছেড়ে দিতে হবে সব দলগুলোকে। সবাইকে রাখা হবে আইপিএলের মেগা নিলামে। যতদূর জানা গেছে, মুস্তাফিজুরকে রিটেন করছে না চেন্নাই সুপার কিংস দল। এই সুযোগ নিতে চাইছে অন্য দলগুলো। নিলামে তাকে দলে ভেড়াতে আগ্রহ দেখাচ্ছে অনেকগুলো দল। তার অবশ্য কারণ আছে। মুস্তাফিজুর সাম্প্রতিক ফর্ম ও গত আইপিএলে তার পারফরমেন্স সবাইকে অবাক করে দিয়েছে। আইপিএলের পর থেকে এখনও পর্যন্ত দারুণ ছন্দে আছেন মুস্তাফিজুর রহমান। তাই তো দু হাজার পঁচিশ আইপিএলের নিলামে তাকে দলে ভেড়াতে পারে রীতিমতো কাড়াকাড়ি শুরু করে দিয়েছে চার থেকে পাঁচটি দল। সেই তালিকায় নাম আছে বর্তমানে কিং খানের দল কলকাতা নাইট রাইডার্সের। কেননা স্টার্ককে ছেড়ে দেবে কলকাতা নাইট রাইডার্স দল, তাই তাদের ভালো মানের একজন পেসার প্রয়োজন।
সেই
কারণের জন্যই মুস্তাফিজুরকে দলে নিতে আগ্রহী কলকাতা দল। সেই সাথে মুস্তাফিজুরকে নিলামে নিজেদের দলে ভেড়াতে যথেষ্ট চেষ্টা করবে চেন্নাই সুপার কিংস দল। এছাড়াও জানা গেছে, মুস্তাফিজুরকে দলে নিতে আগ্রহী আরও দুইটি দল, হায়দ্রাবাদ ও পাঞ্জাব সুপার কিংসও মুস্তাফিজকে দলে নিতে যথেষ্ট আগ্রহী দেখাচ্ছে। এছাড়াও আইপিএল দু হাজার পঁচিশের মেগা নিলামে ধোনির কারণেই মুস্তাফিজুরের মূল্য দশ কোটি টাকা উঠতে পারে, যেখানে ধোনি চেয়েছিলেন মুস্তাফিজুরকেই চেন্নাই সুপার কিংস দল রিটেন করে নিক, কিন্তু সেক্ষেত্রে ধোনির দলেই থাকতে না চাইছে মুস্তাফিজুর। আর এই সুযোগটাই নিতে চাইছে মুম্বাই ইন্ডিয়ান্স দল। তারা মুস্তাফিজুরকে দলে নিতে দশ কোটি টাকা পর্যন্ত খরচ করতে রাজি আছে। তো বন্ধুরা, তোমরা মুস্তাফিজুর রহমানকে আগামী দু হাজার পঁচিশের মেগা নিলামে কোন দলে দেখতে চাও তা তোমাদের মতামত আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।